Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কুষ্টিয়া জেলা শহরের মিউনিসিপ্যাল মার্কেট এলাকায় পবিত্র মাহে রমজান উপলক্ষে আকস্মিক বাজার মনিটরিং ও জেলা প্রশাসক ও পুলিশ সুপার মহোদয় মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি ২৫ খ্রিস্টাব্দ বেলা ৩ ঘটিকায় কুষ্টিয়া জেলা শহরের মিউনিসিপ্যাল মার্কেট এলাকায় বিভিন্ন ফলের আড়ত ও কাঁচামালের আড়ত সমূহ সহ সমগ্র বাজার আকস্মিক মনিটরিং করেন কুষ্টিয়া জেলার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান ও জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ মিজানুর রহমান মহোদয়। এ সময় নির্ধারিত বাজার মূল্যের অতিরিক্ত মূল্য পণ্য বিক্রয়ের অপরাধে বেশ কয়েকটি দোকানে জরিমানা করা হয় এবং বাজারের সকল দোকানে ন্যায্য মূল্যের তালিকা প্রদর্শন কার্ড ব্যবহারের জন্য নির্দেশনা প্রদান করা হয়।
Birchattola TV.